আসসালামু আলাইকুম। নতুন Bangladesh এ নতুন করে রাজনীতি, এটা মনে হচ্ছে যে ছাত্র শিবির পুরো Bangladesh কে শিক্ষা দিচ্ছে। এত বড় ভূমিধস বিজয় ইসলামী ছাত্র শিবির তাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত যে সময়টা, এই সময়টাতে অর্জন করেছে, this is the first time. তারা হচ্ছে এই অর্জনটা শুধু ভোটের মাধ্যমে একবার অর্জন করে নাই, আমার মতে হচ্ছে তারা দুইবার এই অর্জনটা, মানে বিজয় অর্জন করেছে দুইবার। সেটা দেখতে হলে আপনাদের একটু পিছনে ফিরে যেতে হবে। ছোটবেলায় আমরা কি দেখেছি, মেম্বার বা চেয়ারম্যানের election অথবা ইউনিয়ন পরিষদের নির্বাচন অথবা উপজেলা পরিষদ নির্বাচন যখন হতো, সারাদিন নির্বাচন হতো, পরিবেশ শান্ত, সবকিছু ঠিক থাকতো। কিন্তু বিকেলবেলা যখন হতো, পুরো মানে ভোট কেন্দ্রের যে এরিয়াটা, সেটা হচ্ছে উত্তপ্ত হয়ে যেত, যে এখন থমথমে একটা পরিবেশ, কি যেন হয় কি যেন হয় এরকম। তো যখনই হচ্ছে রেজাল্ট ডিক্লেয়ার করা হতো, দেন এক পক্ষ আরেক পক্ষের সাথে হচ্ছে একটা বিরোধে মারামারি ঝগড়ায় লিপ্ত হয়ে যেত। তো এদিক থেকে দেখেন, ইসলামী ছাত্র শিবির এত বড় ভূমিধস বিজয় অর্জন করলো, তাদের কেন্দ্রীয় ছাত্র শিবির থেকে সভাপতি বলল যে তারা হচ্ছে কোনো ধরনের বিজয় মিছিল, কোনো ধরনের আনন্দ উল্লাস ক্যাম্পাসে তারা আপাতত করবে না। তারা হচ্ছে সেজদাতুশ শুকর, সেজদার মাধ্যমে তারা শুকরিয়া আদায় করবে। এটা যদি হচ্ছে আপনি স্বাভাবিকভাবে দেখেন যে না, তারা তো হচ্ছে ইসলামী দল, সো এটা তো খুব ভালো যে দেখেন তারা হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছে। কিন্তু এটা যদি একটু ভিন্ন আঙ্গিকে দেখেন, এখানে হচ্ছে ইসলামী ছাত্র শিবির যে বিজয়টা অর্জন করেছে এবং বিগত ফ্যাসিস্ট সরকারের যেই ইয়ে ছিল, একটা সহযোগী সংগঠন ছিল Bangladesh ছাত্রলীগ। তো এই ছাত্রলীগ তাদের একটা ক্ষোভ আছে, অথবা এখন যে বিজয়টা অর্জিত হলো, বিরোধী যারা ছিল তাদেরও একটা ক্ষোভ আছে। সো এখানে কিছু নাশকতা তারা হয়তো বা প্ল্যান করেছিল বা করতে পারতো। হয় কি, মিছিল নিয়ে যখন বের হইতো, ইটপাটকেল নিক্ষেপ করা অথবা বহিরাগত দিয়ে হচ্ছে ওই মিছিলে হচ্ছে কি বলে আঘাত করা, অনেক ছাত্রছাত্রী হয়তোবা ইনজুর্ড হতো। সো এই যে সবকিছু বিষয়, এটা যদি বিবেচনা করেন যে অনেক বড় একটা সংঘাত থেকে তারা হচ্ছে এখান থেকে ছাত্রদেরকে তারা রক্ষা করলো। অথবা এমন হয়তো যে এখানে তারা এই ছাত্র শিবিরের উপরে হামলা করে অথবা বিজয় মিছিলে হামলা করে দায় দিয়ে দিত কি ছাত্র শিবিরকে, বলতো যে শিবির এখন এই নির্বাচিত হলো, একদিনও গেল না, ক্যাম্পাসে একটা অরাজকতা শুরু করে দিয়েছে, ক্যাম্পাসে হচ্ছে তাদের প্রভাব বিস্তার করা শুরু করে দিয়েছে। তো এই দিক থেকে যদি হচ্ছে আপনারা কনসিডার করেন, সেক্ষেত্রে বলা যায় যে তাদের বিজয়টা একবার নয়, তাদের বিজয়টা দুই দুইবার। এটা ছিল নতুন Bangladesh এর নতুন রাজনৈতিক সাংস্কৃতিক পরিবর্তন। তো ছাত্র শিবিরকে এর জন্য একটা ধন্যবাদ দিতেই হয়, এতগুলো স্টুডেন্টকে তাদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য ইউনিক ভাবে।